Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা profitandloss এর একটি ইম্পর্ট্যান্ট টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপটি থেকে বারবার বিভিন্ন পরীক্ষায় কোয়েশ্চেন্স দেখা যায় এবং একে আমরা খুব কম সময়ে কয়েক সেকেন্ডে পরীক্ষার হলে কীভাবে করব তা দেখে নেব। চলো স্টার্ট করা যাক। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, একজন অসৎ ব্যবসায়ী ক্রয়মূল্যে দ্রব্য বিক্রি করে কিন্তু এক কেজির পরিবর্তে নশো পঞ্চাশ গ্রাম মাল দেয়, তার তাহলে তার লাভের শতকরা হার কত তা চেয়েছি। তাহলে এই ধরনের কোয়েশ্চেন্সগুলি যদি আমরা বেসিক মেথডে করি তাহলে কিন্তু অনেকটাই সময় নষ্ট হবে, কিন্তু একে আমরা জাস্ট কয়েক সেকেন্ডে কীভাবে করব দেখে নিই। একটি সূত্র রয়েছে, সূত্রটি হলো ঠকানো মাপ বাই দেওয়ার মাপ ইন্টু হচ্ছে হান্ড্রেড। ব্যাস, এই সূত্র যদি আমরা ঠিকঠাক অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার নেমেসে বের হয়ে যাবে। এরপর ঠকানো মাপ মানে আমরা কি জানি না, ব্যবসায়ী কি করছে, ক্রয় মূল্যে দ্রব্য বিক্রি করছে এবং তার পরিবর্তে এক কেজির পরিবর্তে নশো পঞ্চাশ গ্রাম মাল দিচ্ছে। তাহলে দেওয়ার কথা এক কেজি অর্থাৎ এক হাজার গ্রাম, তাই না? আর সে দিচ্ছে নশো পঞ্চাশ নশো পঞ্চাশ গ্রাম। তাহলে কত ঠকাচ্ছে? নিশ্চয় পঞ্চাশ গ্রাম ঠকাচ্ছে, তাই না? আর আমাদেরকে দিচ্ছে কত মালটা, দেওয়ার মাপ কত হচ্ছে? দেওয়ার মাপ হচ্ছে নশো পঞ্চাশ গ্রাম, ঠকিয়ে দিচ্ছে তো তাই এটি হচ্ছে দেওয়ার মাপ আর ঠকানো মাপটা হচ্ছে পঞ্চাশ, দুটোই পেয়ে গেলাম। তাহলে ঠকানো মাপের জায়গায় আমি পঞ্চাশ লিখে নিই, দেওয়ার মাপে হচ্ছে নশো পঞ্চাশ ইন্টু হলো হান্ড্রেড। এরপর যদি আমি একে কাটাকাটি করি তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, পাঁচ এককে পাঁচ, পাঁচ নয় হলো পঁয়তাল্লিশ, তাহলে হান্ড্রেড বাই উনিশ হলো। এরপর যদি উনিশ দিয়ে একশোকে ভাগ করি আমি তাহলে উনিশ পাঁচে পঁচানব্বই, মানে ফাইভ পূর্ণ ফাইভ বাই নাইনটিন হলো অ্যান্সার। তাহলে এটি কোথায় রয়েছে? অপশান এতে রয়েছে, তাহলে option A is the correct answer. বোঝা গেছে? পরের কোয়েশ্চেনে চলে যাই। দেখো সেকেন্ড কোয়েশ্চেন, এক ব্যবসায়ী ক্রয়মূল্যে কাপড় বিক্রি করে কিন্তু প্রতি মিটার কাপড়ে দশ মিটার কাপড় কম দেয়, তাহলে শতকরা লাভ কত?
তাহলে ঠকাচ্ছে কত? আমাদের ঠকাচ্ছে, ঠকানো মাপটা হচ্ছে দশ সেমি, তাই না? তার প্রতি মিটার কাপড় দেওয়ার কথা, সে দশ মিটার ঠকাচ্ছে, তাহলে এক মিটার মানে হচ্ছে একশো সেমি। সে দশ মিটার ঠকাচ্ছে আমাদের, তাহলে কত মাল, কত কাপড় দিচ্ছে না নব্বই সেন্টিমিটার কাপড় দিচ্ছে। তাহলে সূত্রটি অ্যাপ্লাই করি, সূত্রটি হচ্ছে ঠকানো মাপ বাই দেওয়ার মাপ ইন্টু হান্ড্রেড। ঠকানো মাপ হচ্ছে দশ সেমি, দেওয়ার মাপ হচ্ছে নব্বই সেমি সে দিচ্ছে, ইন্টু হলো হান্ড্রেড। তাহলে দশ নয় হলো নব্বই, নয় দিয়ে যদি একশোকে ভাগ করি তাহলে নয় একে নয়, নয় একে নয়, অর্থাৎ এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট হচ্ছে এর অ্যান্সার। দেখো অপশান বিতে রয়েছে এটি, তাহলে option B is the correct answer. বোঝা গেছে? তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততদিন সঙ্গে থাকুন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.